তো আমার আব্বা চাইলে একটা জুব্বা নয়, কয়েক লাখ জুব্বা ক্রয় করতে পারে, সেই সামর্থ্য তার আছে।
তো আমার আব্বা চাইলে একটা জুব্বা নয়, কয়েক লাখ জুব্বা ক্রয় করতে পারে, সেই সামর্থ্য তার আছে।
কিন্তু আমার আব্বা কি বলছে?
কিন্তু আমার আব্বা কি বলছে?
বলছে, হে আব্দুল্লাহ ইবনে ওমর, এদিকে আসো আব্বা,
বলছে, হে আব্দুল্লাহ ইবনে ওমর, এদিকে আসো আব্বা,
তোমার জুব্বার এখান থেকে একটু কাটো, গোল করে কাটো।
তোমার জুব্বার এখান থেকে একটু কাটো, গোল করে কাটো।
কাটলাম আব্বা, এবার কি করব?
কাটলাম আব্বা, এবার কি করব?
বলছে, এই কাটাটা দর্জি নিয়ে এসে আমার জুব্বার নিচে লাগিয়ে পট্টি বেঁধে দাও, পট্টি লাগায় দাও।
বলছে, এই কাঁটাটা দর্জি নিয়ে এসে আমার জুব্বার নিচে লাগিয়ে পট্টি বেঁধে দাও, পট্টি লাগায় দাও।
ছেলে বলছে, আব্বা আপনি একজন প্রধানমন্ত্রী, আপনি পট্টি দেওয়া জামা পরবেন, ছেঁড়া জামা পরবেন আব্বা?
ছেলে বলছে, আব্বা আপনি একজন প্রধানমন্ত্রী, আপনি পট্টি দেওয়া জামা পরবেন, ছেঁড়া জামা পরবেন আব্বা?
আব্বা বলছে, হে আব্দুল্লাহ, ছেঁড়া জামা পরা উত্তম আল্লাহর জাহান্নামের আগুনে পোড়ার চাইতে।
আব্বা বলছে, হে আব্দুল্লাহ, ছেঁড়া জামা পরা উত্তম আল্লাহর জাহান্নামের আগুনে পড়ার চাইতে।
যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
জাস্ট ছেলের প্রতি এই চিন্তা দিলেন যে জীবনে মরে যাবা, অভাবে থাকবা, বাট রাষ্ট্রের একটা পয়সা মেরে খাওয়া যাবে না, ঠিক কিনা বলে?
ছেলের প্রতি এই চিন্তা দিলেন যে জীবনে মরে যাবা, অভাবে থাকবা, বাট রাষ্ট্রের একটা পয়সা মেরে খাওয়া যাবে না, ঠিক কিনা বলে?
আমাদের তিনে আগস্ট যখন ঢাকার মেট্রো রেলে আগুন লাগলো, আমাদের কনফার্ম জান্নাতি মাননীয় প্রধানমন্ত্রী আপা, আমাদের সকলের ম্যাডাম, উনি একটা সাংবাদিক মানে সাংবাদিকদেরকে নিয়ে সম্মেলন করলেন, সংবাদ সম্মেলন।
আমাদের তিনে আগস্ট যখন ঢাকার মেট্রো রেলে আগুন লাগলো, আমাদের কনফার্ম জান্নাতি মাননীয় প্রধানমন্ত্রী আপা, আমাদের সকলের ম্যাডাম, উনি একটা সাংবাদিক মানে সাংবাদিকদেরকে নিয়ে সম্মেলন করলেন, সংবাদ সম্মেলন।
এই মহিলা যে অভিনয় জানতো যুবকেরা, এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাঁপায় ফেলতো, ঠিক কিনা বলে?
এই মহিলা যে অভিনয় জানতো যুবকেরা, এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাঁপায় ফেলতো, ঠিক কিনা বলে?
এসে বলছে, চোখের পানি মুছে, আমার মেট্রো রেল ঠিক করতে তিনশো কোটি টাকা লেগে যাবে।
এসে বলছে, চোখের পানি মুছে, আমার মেট্রো রেল ঠিক করতে তিনশো কোটি টাকা লেগে যাবে।
আমি ওরে বাবা রে বাবা, তিনশো কোটি!
ওরে বাবা রে বাবা, তিনশো কোটি।
পাঁচে আগস্ট তার পতন হয়ে গেল।
পাঁচই আগস্ট তার পতন হয়ে গেল।
আমরা দেখলাম তিনশো কোটি তো অনেক দূরের কথা, মাত্র বিশ কোটির কমে মেট্রো রেল ঠিক হয়ে গেছে।
আমরা দেখলাম তিনশো কোটি তো অনেক দূরের কথা, মাত্র বিশ কোটির কমে মেট্রো রেল ঠিক হয়ে গেছে।
এটাই প্রমাণ, এই দেশের মাটির থেকে জনগণকে ধোকা দিয়ে এক কোটি নয়, দুই কোটি নয়, হাজার হাজার কোটি টাকা বিদেশের মধ্যে পাচার করা হয়েছে।
এটাই প্রমাণ, এই দেশের মাটির থেকে জনগণকে ধোকা দিয়ে এক কোটি নয়, দুই কোটি নয়, হাজার হাজার কোটি টাকা বিদেশের মধ্যে পাচার করা হয়েছে।
যুবক ভাড়া, ঠিক কিনা বলে? ওই দেশ আমরা আর দেখতে চাই না।
ওই দেশ আমরা আর দেখতে চাই না।
সময় খুবই কম, দুইটা কথা এই পয়েন্টে বলতে চাই।
সময় খুবই কম, দুইটা কথা এই পয়েন্টে বলতে চাই।
আমরা আগামীতে যদি ঠিক হয় ঠিক বলবেন, শেষ ভালো যার সব ভালো তার।
আমরা আগামীতে যদি ঠিক হয় ঠিক বলবেন, শেষ ভালো যার, সব ভালো তার।
আমরা আগামীতে কোনো নারী নেতৃত্ব এই দেশে আর দেখতে চাই না।
আমরা আগামীতে কোনো নারী নেতৃত্ব এই দেশে আর দেখতে চাই না।
কোন নারীকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই না রংপুরের ভাড়া, ঠিক কিনা বলেন?
কোন নারীকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই না রংপুরের ভাড়া, ঠিক কিনা বলেন?
এক নাম্বার দাবি।
এক নাম্বার দাবি।
দুই নাম্বার কথা মন দিয়ে শুনবেন।
দুই নাম্বার কথা মন দিয়ে শুনবেন, শুধুমাত্র যে পুরুষ চাই তা নয়, আমরা এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে চাই যেই পুরুষ প্রধানমন্ত্রীও হবেন, আবার একই সময়ে তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রীও হবেন, জাতীয় মসজিদ বাইতুল বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে রংপুরের ভাড়া।
শুধুমাত্র যে পুরুষ চাই তা নয়, আমরা এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে চাই যেই পুরুষ প্রধানমন্ত্রীও হবেন, আবার একই সময়ে তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রীও হবেন, জাতীয় মসজিদ জাইতুল বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে রংপুরের ভাড়া।
এমন নেতা, এমন নেতা আমরা সবাই দিল থেকে চাই কি চাই না?
এমন নেতা, এমন নেতা আমরা সবাই দিল থেকে চাই কি চাই না?
দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম, এই দেশে সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, অন্যায় বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম, এই দেশে সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, অন্যায় বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে।
আল্লাহ তুমি এই দেশটাকে মদিনার দেশ বানায় দাও, সকলে পড়ুন আমিন।
আল্লাহ তুমি এই দেশটাকে মদিনার দেশ বানায় দাও। সকলে
সর্বশেষ কথা বলেই শেষ করতে চাই।
সর্বশেষ কথা বলেই শেষ করতে চাই।
আল্লাহ তাআলা বলেছেন মুসলমান না হয়ে মারা যেও না।
আল্লাহ তাআলা বলেছেন, মুসলমান না হয়ে মারা যেও না।
এর মানে আমরা নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারি নাই।
এর মানে আমরা নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারি নাই।
আমার দিকে তাকান তো সবাই, এইটা আমার হাতে, এটাই শেষ কথা বলছি, পরে দোয়া হবে।
আমার দিকে তাকান তো সবাই, এইটা আমার হাতে, এটাই শেষ কথা বলছি, পরে দোয়া হবে।
এইটা আমার হাতে কি?
এইটা আমার হাতে কি?
ছি ছি, বলেন সবাই, নাম কি?
বলেন সবাই, নাম কি?
দেখবেন আল্লাহর রসুলের সুন্নাত দাড়ি রাখলে অনেক মেয়েদের চুলকায় যুবক ভাইরা।
দেখবেন আল্লাহর রসুলের সুন্নাত দাড়ি রাখলে অনেক মেয়েদের চুলকায় যুবক ভাই।
অনেক মেয়ে দেখবা দিনদার ছেলে পছন্দ করতে চায় না, গাঞ্জাখোরকে পছন্দ করে যুবক ভাইরা।
অনেক মেয়ে দেখবা দিনদার ছেলে পছন্দ করতে চায় না, গাঞ্জা খোরকে পছন্দ করে যুবক ভাই।
আমার কথা একটা, যেই মেয়ে আমাকে দাড়ি রেখে বিয়ে করতে চায় সেই মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, ঠিক কিনা বলেন?
আমার কথা একটা, যেই মেয়ে আমাকে দাড়ি রেখে বিয়ে করতে চায় সেই মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, ঠিক কিনা বলেন?
আমি মুসলমান ঘরের সন্তান, আমি নামে মুসলমান নই, আমি নামেও মুসলমান, আমি কাজেও মুসলমান, ঠিক কিনা বলেন?
আমি মুসলমান ঘরের সন্তান, আমি নামে মুসলমান নই, আমি নামেও মুসলমান, আমি কাজেও মুসলমান, ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদের সবাইকে নামে কাজে উভয় জায়গায় মুসলমান হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে নামে কাজে উভয় জায়গায় মুসলমান হওয়ার তৌফিক দান করুন।
পড়েন সবাই আমিন।
পড়েন সবাই আমিন।
সবাই দুই হাত তুলে এবার, সবাই দুই হাত তোলেন, সবাই everyone raise your two hands, সবাই দুই হাত তোলেন।
সবাই দুই হাত তুলে এবার, সবাই দুই হাত তুলেন, সবাই everyone raise your two hands, সবাই দুই হাত তোলেন।
আমি যা ওয়াদা করাই সবাই সেই ওয়াদা করবেন।
আমি যা ওয়াদা করাই সবাই সেই ওয়াদা করবেন।
দাঁড়ায় থাকা ভাইয়ারা, বসে থাকা ভাইয়ারা, সেম ওয়াদা।
দাঁড়ায় থাকা ভাইয়ারা, বসে থাকা ভাইয়ারা, সেম ওয়াদা।
বলেন সবাই দিল থেকে আমাকে ডাক দিয়ে আগে একটা কাশি দেন,
বলেন সবাই দিল থেকে আমাকে ডাক দিয়ে আগে একটা কাশি দেন,
তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর।
তাকবীর দেন সবাই,
বলেন সবাই আমাকে ডেকে, বলেন সবাই হুজুর, আরো জোরে রেকর্ড হচ্ছে, বলেন সবাই হুজুর, আমরা
বলেন সবাই আমাকে ডেকে, বলেন সবাই হুজুর, আরো জোরে রেকর্ড হচ্ছে, বলেন সবাই হুজুর, আমরা
রংপুরের সন্তান,
রংপুরের সন্তান,
আপনাকে ওয়াদা দিলাম, আজ আমরা সবাই দোয়া না করে বাসায় এবার হাত দেখতে চাই, ফিরে যাব না।
আপনাকে ওয়াদা দিলাম, আজ আমরা সবাই দোয়া না করে বাসায় এবার হাত দেখতে চাই, ফিরে যাব না।
বলেন সবাই হাত তুলে ইনশাআল্লাহ।
বলেন সবাই হাত তুলে ইনশাআল্লাহ।